জানি আল্লাহ রে আল্লাহ বাবা ভাবনের জন্ম জানি আজকের এই মুনাজাত জীবনের শেষ মোনাজাত হাতবারাইছি জানি না রে আল্লাহ বাবা ভাবনের জন্য জানি গ খাইগার আলিপুরের মাহফিল জীবনের শেষ মাহফিল হইয়া গেছি জানি না রে কোনো ভাই বাবা বা বোনের জন্য জানি গো তাদের এলাকার কবরস্থানের মাটি লাভা লাভি করি আলিপুরের মাদ্রাসার মাফিলে কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি গাইকা মাতার গাম পায় পালাইয়া পরের বাড়িতে বদলার কাম কইরা সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা পরিশ্রম করছে এমন আব্বা যাদের অন্ধকার কবরের আল্লাহ আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও ও দয়াল ফরিয়া তোমার দরবার আজকের মুনা যাতে কে জানি হাত ধরাইছে কার জানি জগতের মধ্যে মানা যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট গইছে এমন মা যাদের অন্ধকার রে আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও জাহাঙ্গীর সুন্নি মিডিয়া সত্যের সন্ধানে আমাদের পথ চলা

واسطے رحمت اللہ ختم بن میں رسول جانے جگہ احمد و حامد محمد مصطفیٰ کی واسطے مبدو

ছোট্ট ছোট্ট মা বাচ্চারা চারা বিশেষ করে এই মাহফিলে জিনারা সদারত করতেছেন দুইজন মাসায় খেয়ে দাম সাহেব ভোজর পেশোয়ারি দরবার শরীফের পীরজাদা হজরত মাওলানা মুহাম্মদ ইসমাইল হোসেন নয়ন সহ পীরজাদা হজরত মাওলানা খন্দকার মহিউদ্দিন সুফিয়াল কাদরি সাহেব সহ পীর মুক্তি আব্দুস সত্তার আল সহ যত ওলামাই কেরাম সদারত করতেছেন আল্লাহ প্রত্যেকের সদারত কমে বিশেষ করে মাহফিলের প্রধান বক্তা পীর মুক্তি গিয়াসুদ্দিন আর তাগরি সাহেব কেমলা সহ আমরা যারা মাহফিলের মধ্যে উপস্থিত হইলাম আমাদের প্রত্যেকের মুনা তোমার দরবারে কবুল মঞ্জুর কইরা এরে আমার হোমনা আলীপুর এবং আশেপাশে এলাকার মা বোনেরা গ কি গো মা মাইকেরা মাস তোমাদের কানে যায়নি গো মা মুনাজা তো ইতেছে গো মা আমিও দম গুনাগার স্বামী হোসেন রেজার সঙ্গে তাড়াতাড়ি তোমার ঘরের একটা কন্যারের মধ্যে নামাজের মশল্লা বিছায়া প্রজেক্টরের অন্তরালে জানা তাড়াতাড়ি আল্লাহর দরবারে দুনিয়ার কর্মব্যস্ততা বন্ধ করে দিয়া আমি নামিন দুইটা হাত গো মা আমাদের বিশ্বাস আছে গোমা আমারে আমার এই এলাকা এবং আশেপাশে এলাকার ভাই বাবার কি রে বাই দুনিয়ার কাজকর্মগুলা কর্মগুলা বন্ধ হয়েছে মুনাজাত হইতেছে রে ভাই আর কতকাল দুনিয়ার ব্যস্ততাতে সময় কাটাইবা দুনিয়ার রং তামাশ একদিন বন্ধ হইয়া যাবে আমার আল্লাহর দরবারে আমি নামিন কইরা দুইটা হাত বাড়াইয়া দেও রে ভাই জানি আল্লাহ মোর ভাই বাবা ভাবনের জন্য জানি গো বাসমুরার বাসগুলা পাইকা লাল লাল হইয়া গেছি জানি রে আল্লাহ ভাই বাবা মা মনের জন্য জানি গো হোমনাথ দুলালপুরের বাজারের কাফনের কাপড়ের দোকানে কাপড় গুলা কাটা রেডি করে রাখছি ডাকলেনি জুড়াইব মন জপলেনি পান ঠান্ডা হবে এনা দেখিলে আল্লাহ আল্লা করবাল্লাগালয় তোমার মনে তুমি তোমার বন্ধু নবীর সঙ্গে কইছিল কথায় আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লা আজরাইল পাঠাইয়া গো আল্লাহ করবাল্লা যা খালয় তোমার মনে তুমি তোমার বন্ধু ইউনুস নবীর সঙ্গে কইছিলা কথাই আল্লাহ মাছের পেটে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও সাদা কাপয়া গো আল্লাহ পর্লা তোমার মনে তুমি তোমার বন্ধু ইব্রাহিম নবীর সঙ্গে কৈছিলা কথা আল্লাহ নমরুদের আগুনে পালাইয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লা অন্ধকার খবরে না মাইয়া গো আল্লাহ তোমার মনে অবশেষে আমার নূরের নবীর সঙ্গে কইছিলা কথায় আল্লাহ যেতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা গো ও আল্লাহ আমার নবীর সামনে আগো আল্লাহ করওয়াল্লা যা গালয় তোমার মনে বাবুদ মায়ার নজর করে তাকে দেখেন গোয়াল্লা আল্লাহ আজকে তিন দিন হয় কোরবানির চলে লাগেছে অনেক সন্তানেরা কোরবানি দিছে মা বাপ দুনিয়াতে বাইতা থাকতে কোরবানি দেওয়ার সামর্থ্য ছিল না দয়া একটা ছেলে দুবাই থেকে কল দিয়া মাঝে মাঝেই দোয়া চাইতো ওই ছেলেটা আমার কত কয়দিন আগে ফোন দিয়া কইতা দূর আমার আব্বা যান ঘরের গাই গরুটা বিক্রি করে আমার বিমানের টিকেট কাইটা আমারে পাঠাইছে আমার আব্বার বড় স্বপ্নে ছিল এই গরুটার পেট থেকে যে বাচ্চাটা হবে ওই বাচ্চাটা কোরবানির জন্য রাইখা দিবে আমি আমার আব্বারে কইছি বাবা আপনি না কোরবানির নিয়ত করছেন আপনি দি গরুটা বিক্রি করে দিতেন হুজুর আমার আব্বা আমার এয়ারপোর্টে নামায়া দিয়া যাওয়ার সময় বলতে পুত্রে বিদের যে কামাই করলে তোর ইনকাম ইসলামের টাকা দিয়ে আমি কোরবানি দিব হুজুর আমার ব্যাংকের টাকার অভাব নাই আজকে তিন মাস হয়ে যায় আমার আব্বা আমার চাইরা দিয়ার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আমার মায়ের ইন্তেকালের পরে আমার আব্বা আমরা বড় কষ্ট করে মানুষ করছে হুজুর হুজুর আমি দুই লক্ষ টাকা দিয়ে একটা গরু কিনা কোরবানি দিতেছি কিন্তু আমার আব্বা না আল্লাহ এখানে কত সন্তানেরা জানি এমন আব্বারা ছাড়া এই কোরবানি ঈদরা কাটাইছে ও দয়াল আব্বা। যদিও নিজেরা কোরবানি দিত না মানুষের বাড়ি থেকে সমাজ থেকে পঞ্চায়েত থেকে যে গুস্ত আসতো দুইটা টুকরা আলু বাড়া দিয়া মা গোস্তটা রান্না করতো পুত্রে এক বেলা বেশি খাওয়াইতো দিয়া বাদ খেয়া পালাইতো রানি না আল্লাহ তাদের আম্মা কবর ফয়সালা আমার ভক্ত বিপ্লব তার আম্মা ইন্তেকাল করছে আজকে সতেরো দিন হইয়া যায় তার আম্মানে ছাড়া ঈদ কাটাইছে আল্লাহ তার আম্মার কবর জাতের ফয়সালা করো রাব্দুল আলামিন দেশ বিদেশ থেকে অনেকে দোয়া চায় প্রত্যেকের খাস ধোয়া কর গুলো মঞ্জুর করো যাদের আম্মা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব করো এ আলিপুর কাদিরিয়া মাদ্রাসে তিনকানাতে যারা যারা দান করে প্রত্যেকের দান কবুল করো আমার একজন ভাই বৈরবের আগানগর থেকে সফিক ভাই ওনার আম্মা আব্বার সন্তানের জন্য দোয়া চায় তার দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো গাইমান্দার গোবিন্দগঞ্জ থেকে একজন খালাম্ম দোয়া চাইছে ওনার দোয়া কবুল করে নাও আমার ভক্ত স্বামী অসুস্থ তার আম্মা অসুস্থ দোয়া চাই তারে সেফা দান করো বিশেষ করে আমার আম্মা জানাজকে এক মাস দুই দিনের মতো বিছানার মধ্যে পড়ে আছে অসুস্থ আমরা আমাদের আম্মারে অসুস্থ বস্তাই বিছানায় ঈদ কাটাইছি আল্লাহ জানি আমাদের কোন পাপের কারণে আপনি আমার অসুস্থ বানিয়ে রাখছেন আপনার দরবারে করি আপনি আমার আম্মাজানকে সেবা দান করে দেন আপনি আমার আম্মাজানকে সেবা দান করে দেন আমার আপনি আপনি আমার আম্মাজানকে সেবা দান করে দেন এখানে যেই যেই সন্তানদের মা বাপ বেঁচে আছে আম্মা আব্বার খেদমত করার তো দান করে দেন হাল্লা আম্ম করে দেন আমাদের যেন আম্মা আব্বার সাথে রকম বিহাদুবি না হয় আমাদের যেন আম্মা আব্বার সাথে কোনো রকম দবি না হয় চাই আপনার দরবারে ও দয়াল আমাদের হায়াত থেকে একটু হায়াত দেওয়া হইল আমাদের আম্মা নেক ন্যাক হায়াত দান করেন আম্মা আব্বা ইচ্ছা থাকলে আমাদের জন্য বেশি করে দোয়া করবে আল্লাহ আমাদের প্রত্যেকের পূরণ করেন যারা অভাবে আছে অভাব দূর করে দেন অনেকে প্রবাসীরা বিদেশ থেকে দোয়া চায় আমার প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্য বরকত দেন আল্লাহ বিশেষ করে ইয়াসিন সহ যারা যারা এই কাদিরিয়া মাদ্রাসা তাদের প্রত্যেকের পরিশ্রম আপনি কবলে মঞ্জুর করেন পর্দার অন্তরালে অনেক মা বোনেরা বাড়াই আম্মাদেরকে কবুল ও মঞ্জুর করেন যে চারজন ছাত্র মাথায় পাগড়ি নিবে কোরআনের hafz সম্পূর্ণ করেছে তারা সহ বাকি প্রত্যেকটা ছাত্রকে আপনি কবুল ও মঞ্জুর করেন আমাদের প্রত্যেকের মরণের আগে आखरी জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর সল্লল্লাহ সাল্লাল্লাহু আলাইহি একটা জবানও কেউ বন্ধ রাখবেন না মোহাব্বতের আওয়াজ উচ্চ কণ্ঠে পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বললে খুশি হয় কি ওই আল্লাহকে আমরা সবাই একটা ডান হাত তুলে জোরে ডাক দে আল্লাহ এখানে যে এতগুলা মাঠভর্তি মানুষ আছে বোঝা যায় না মোহাব্বতে বলি আল্লাহ দুইটা হাত তুলে পড়ি আর রসুল আল্লাহ উচ্চ কণ্ঠে পড়ি আলি আল্লাহ আল্লাহ তালা আমাদের সবাইকে কবুল করেন জুড়ে পড়েন আমিন